এর জন্য আমার টাকা প্রয়োজন, লিখে দিছে ষাট লাখ টাকা। এই ষাট লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এই এই প্রভাব, আমার আত্মীয় স্বজন সবাই বলে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। ওর পরিবার, ওর সন্তান, ওর স্ত্রী যেন আল্লাহ ওদের উপরে এই বিচার করে। ওই ষাট লাখ টাকা আমরা কষ্ট করে খেটে খাই, আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোটা দেয়, আম আম তারেক, আম তারেক। মধু বিক্রি করছি বলছে মধু তারেক, মধু তারেক, এগুলো বলতেছি। আমার আম্মা অনেক ধনী মানুষ, আমার বাবা অনেক ধনী মানুষ, আমার শ্বশুর অনেক ধনী মানুষ। আমার পৈতৃক আমাদের বাড়ি হলো তিনটা, তিনটা বাড়ি আমাদের, এবং একটা বাড়ি হলো তিনতলা, আর একটা বাড়ি একতলা, ওইটাতে রয়টার রুম, আর একটা গ্রামের বাড়ি আছে। এগুলো বাপের করা আমাদের। আমার বাপ ফকির না, তারপরেও আমি নিজের গায়ে গতরে খাটিয়ে, এটা আমার আমার নিজস্ব, যে আমি দুই কেজি মধু বিক্রি করি, আমি নিজে বিক্রি করি। আমার শ্বশুরের পাঁচতলা বিল্ডিং এবং
জনাব তারেক ভাই রাজনীতি অঙ্গনে একেবারে জাত অবস্থা হয়ে গেছে তার। গণ অধিকার পরিষদ থেকে ছিটকে যাওয়ার পরে সে কোথাও গিয়ে টিকতে পারেন নাই। সর্বপ্রথম সর্বশেষ তার কর্মকাণ্ডের কারণে ইলিয়াস সাহেব এবং পিনাকি ভট্টাচার্য নজরে আসেন এবং সেখানে তার উল্টাপাল্টা বক্তব্য দেখে তার ঘুমোর পাশ করে দেন। যে পর্যন্ত তারা এখন ইলিয়াস পিনাকির উপর খেপে গিয়েছেন তারেক ভাই ষাট লক্ষ টাকার লেনদেনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সে অভিযোগকে চ্যালেঞ্জ করে বলতেছেন যে এটা যদি সত্যি না হয় তাহলে আল্লাহর কাছে তিনি অভিশাপ দিয়েছেন যে এটার প্রভাব ইলিয়াস সাহেবের পরিবারের উপর আসবে। আর উনি আরেকটা ইস্যু দেখাচ্ছেন যে এই যে আন্দোলন হয়েছে তাদের অবদান আর ইলিয়াসদের অবদান এক না, মানে তারা মাঠে থেকে আন্দোলন করেছে আর ইলিয়াসরা বিদেশে বসে সমর্থন দিয়েছে, যার কারণে সে পার্থক্য খুঁজে বের করতেছে। অথচ এ তারেক ঠিকই জানে যে ইলিয়াস বলেন পিনাকি বলেন এদের অবদান এত বেশি যেটা কখনো ভোলা যাবে না, এবং যারা মাঠে থেকে আন্দোলন করেছে এমন আছে, এমনও ব্যক্তি আছে যারা মাঠে থেকে আন্দোলন করেছে তাদের থেকে ওদের অবদান বেশি। যেখানে কিনা দেশের হলুদ মিডিয়াগুলা বিক্রি হয়ে গিয়েছে দালালদের কাছে, প্রতিনিয়ত মিথ্যা বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে মানুষদেরকে হয়রানি করতেছে, মানুষদেরকে আসল নিউজ থেকে বঞ্চিত করেছে। সে দালাল মিডিয়ারা দেশে থেকে যেটা করতে পারেন নাই, সে দূর প্রবাসে বসে ইলিয়াস পিনাকিরা কয়েক হাজার গুণ ভালো অবদান রেখেছে। তারা একে একে সব শয়তানদের মুখোশ উন্মোচন করে দিয়েছে, যারা কিনা শয়তানের মুখোশের আড়ালে সমাজে ভদ্র লেবাসধারী হয়ে মানুষদের সাথে বেইমানি করে যাচ্ছে, সবাই মুখোশ প্রতিনিয়ত খুলে দিচ্ছেন এবং সেই মুখোশ যে খুলে দিচ্ছেন, কেউ তাদের সাথে টক্কর দিয়ে চ্যালেঞ্জ করে সে অপরাধের কার্যক্রমগুলো তারা ঢাকতে পারে নাই। শেষ পর্যন্ত একদিন আগে হোক দুই দিন পরে হোক তাদের সেই ভয়ঙ্কর শয়তানি মুখোশ দেখা গিয়েছে। সেটা সতর্ক করতেন ইলিয়াস পিনাকিরা, এবং এই গণ অভ্যুত্থান তাদের অবদান অসীম, অতুলনীয়। যারা বিদেশের মাটিতে বসে দেশের মানুষদেরকে সাহস জুগিয়েছেন, সত্য এবং অনুসন্ধানী তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করেছে। আর দেশের দালালগুলা কি করছে, টাকা খেয়ে বিক্রি হয়ে গেছে, সে দালালদের পক্ষ নিয়ে কথা বলছে। আর আপনারা আইসেন ওদেরকে চ্যালেঞ্জ দিতে। ভাই একটু ভাইবা চিন্তা কাজ করেন, পরবর্তীতে দেখবেন যে পিছনের বসার চেয়ারই থাকবে না, এমন দৌড়ানি দৌড়ানি খাবেন। কারণ ওনাদের হাতে সবই ঠিকঠাক মতো আছে, ওনারা কোনো তথ্য সূত্র হাতে না নিয়ে কারো বিরুদ্ধে কথা বলে না। যে একটা সাধারণ পাবলিক বা আপনাকে ভাল লাগে না, আপনার বিরুদ্ধে একটা পোস্ট করে দিল, ওনারা এই ধরনের ব্যক্তি না। ওনারা সকল তথ্য প্রমাণ হাতে পেয়ে তারপর কারো পিছনে লাগে, যাতে আঙ্গুল তোলার মতো অবস্থা তার না থাকে। ঠিক তাই এখন তারেকের ক্ষেত্রে তাই ঘটেছে। আপনার বক্তব্যগুলো তো মানুষ শুনতেছে, মানুষের কমেন্টসগুলো একটু পড়েন। আপনাকে শুধু আম তারেক বা বিকাশ তারেক বলে তা না, আপনার অনেক সমস্যা আছে।